দর্শক, আপনার ক্যাপসিকামের পাতা এই যে ছোট্ট ছোট্ট কালো যে পোকাটি দেখছেন, এটা কি? এটা হচ্ছে ক্যাপসিকামের ফ্লি বিটল পোকা। এই পোকা ক্যাপসিকামের একটি মারাত্মক ক্ষতিকর পোকা। আজকের পর্বে থাকছে এই ক্যাপসিকামের ফ্লি বিটল পোকা দমনের সর্বাধুনিক কৌশল। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা এই যে দেখছেন আমার হাতে, এটি হচ্ছে ক্যাপসিকাম। দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ সম্পন্ন একটি আধুনিক সবজি হচ্ছে ক্যাপসিকাম। যদিও এটি বিদেশি, কিন্তু এই ক্যাপসিকাম সম্প্রতি বাংলাদেশেও অনেক তরুণ উদ্যোক্তা এই ক্যাপসিকাম চাষাবাদ করে সফল হচ্ছেন। কিন্তু এই ক্যাপসিকাম চাষাবাদে অনেকগুলো ভুলের কারণে অনেকেই সফল হতে পারেন না। বিশেষ করে ক্যাপসিকামের জাত নির্বাচনের সমস্যা, এছাড়াও ক্যাপসিকামে অনেকগুলো রোগবালাইয়ের আক্রমণ হয়। এই রোগবালাইয়ের আক্রমণ সম্পর্কে সঠিক ধারণা না থাকায় তারা কিন্তু এই ক্যাপসিকাম চাষাবাদ করে সফল হতে পারেন না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই ক্যাপসিকাম চাষাবাদের সর্বাধুনিক কৌশল বিষয়ক 23 পর্বের ধারাবাহিক প্রচার করব। প্রথম পর্বে থাকবে ক্যাপসিকামের দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ এবং ক্যাপসিকামের বৈশিষ্ট্যভিত্তিক সর্বসেরা জাত সম্পর্কিত তথ্য। দ্বিতীয় পর্বে থাকবে ক্যাপসিকাম চাষাবাদের উপযুক্ত মাটি, আবহাওয়া এবং চারা উৎপাদন কৌশল। তৃতীয় পর্বে থাকবে এই ক্যাপসিকাম চাষাবাদের জমি তৈরি, সার ব্যবস্থাপনা, আন্তঃপরিচর্যা এবং পরিপক্কতা দেখে ক্যাপসিকাম সংগ্রহ এবং এর ফলন। চতুর্থ পর্বে থাকবে ক্যাপসিকামের উইল্টিং বা ঢলে পড়া রোগ দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে ক্যাপসিকামের আগামরা, ক্ষত ও ক্যাপসিকাম পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে ক্যাপসিকামের চুয়ানি ফোড়া ব্লাইট বা চুয়ানি ফোড়া রট বা পাতা পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে ক্যাপসিকামের ব্যাকটেরিয়াজনিত লিপ স্পট বা ব্যাকটেরিয়াজনিত পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে ক্যাপসিকামের লিপকাল ভাইরাস বা পাতা কোঁকড়ানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে ক্যাপসিকামের কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। দশম পর্বে থাকবে ক্যাপসিকামের থ্রিপস বা চুলচুলে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 11তম পর্বে থাকবে ক্যাপসিকামের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 12তম পর্বে থাকবে ক্যাপসিকামের হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 13তম পর্বে থাকবে ক্যাপসিকামের রেড মাইট বা লাল মাকড় দমনের সর্বাধুনিক কৌশল। 14তম পর্বে থাকবে ক্যাপসিকামের পট বোরার, অর্থাৎ আপনারা দেখবেন ক্যাপসিকাম ছিদ্রকারী পোকা, এই ক্যাপসিকাম ছিদ্রকারী পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 15তম পর্বে থাকবে ক্যাপসিকামের লেদা পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 16তম পর্বে থাকবে ক্যাপসিকামের ফ্লি বিটল পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 17তম পর্বে থাকবে ক্যাপসিকামের হোয়াইট মোল্ড রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 18তম পর্বে থাকবে ক্যাপসিকামের ক্যাঙ্কার রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 19তম পর্বে থাকবে ক্যাপসিকামের ব্যাকটেরিয়াজনিত নরম পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 20তম পর্বে থাকবে ক্যাপসিকামের শুটিমোল রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 21তম পর্বে থাকবে ক্যাপসিকামের ফুল ও ফল ঝরার কারণ। দর্শক, এই যে আপনারা দেখছেন এই যে গাছের নিচে অসংখ্য ফুল এবং এই ছোট ছোট ফল ঝরে পড়ে, এই ফুল এবং ফল ঝরার কারণ এবং এই ফুল এবং ফল ঝরা প্রতিরোধে আপনি কি করলে এই ফুল ও ফল ঝরা বন্ধ হবে সেই বিষয়ক তথ্য থাকবে 21তম পর্বে। 22তম পর্বে থাকবে ক্যাপসিকাম বিকৃতি ও তার প্রতিকার। দর্শক, আপনারা দেখবেন এই যে ক্যাপসিকামের যে শেপ রয়েছে, এই শেপে অনেক সময় ক্যাপসিকাম হয় না, ক্যাপসিকাম আঁকা বাঁকা এবড়ো থেবড়ো হয়ে যায়। এই ক্যাপসিকাম বিকৃতির কারণ ও প্রতিকার থাকবে 22তম পর্বে। 23তম ও শেষ পর্বে থাকবে ক্যাপসিকামের ফুটরট বা গোড়া পচা বা মূল পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আপনি যদি ক্যাপসিকাম চাষাবাদ করে সফল হতে চান তাহলে Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই 23টি পর্ব দেখে আপনারা ক্যাপসিকাম চাষাবাদ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি সফল হবেন। আজকে থাকছে 16তম পর্ব। আজকের পর্বে থাকছে এই ক্যাপসিকামের ফ্লি বিটল পোকা দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই ক্যাপসিকামের ফ্লি বিটল পোকার পরিচিতি। ফ্লি বিটল ছোট কালো রঙের একটি পোকা। পূর্ণবয়স্ক পোকা ও বাচ্চা উভয়ই পাতা ছিদ্র করে খায় এবং এই পাতার ছিদ্রগুলো খুব ছোট ছোট আকারে দেখা যায়। দর্শক, আক্রান্ত হওয়ার পর্যায় হচ্ছে সাধারণত কচি চারা গাছ, অর্থাৎ চারা রোপণের 7 থেকে 17 দিনের মধ্যে পোকা এই মরিচ গাছে আক্রমণ করে। এই যে দর্শক, এই যে মরিচ গাছের কচি পাতা দেখতে পাচ্ছেন, এই কচি পাতা ছিদ্র করে খায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ফ্লি বিটল পোকা আক্রমণের পূর্বে আপনি কোন পদক্ষেপগুলো নিলে এই ফ্লি বিটল পোকা প্রতিরোধ হবে। দর্শক, আগাম বীজ বপন করতে হবে, সুষম সার ব্যবহার করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে, বিকল্প পোষক আগাছা সবসময় পরিষ্কার রাখতে হবে। এছাড়াও আপনারা যদি এই যে মালচিং পেপার দিয়ে ক্যাপসিকাম চাষাবাদ করেন তাহলেও কিন্তু আপনার এই ফ্লি বিটলের আক্রমণ কমবে। এছাড়াও শেড নেট বা নেট হাউসে যদি আপনারা ক্যাপসিকাম চাষাবাদ করেন তাহলে কিন্তু ফ্লি বিটলের আক্রমণ অনেকাংশেই কমে যাবে। দর্শক, জমিতে ক্যাপসিকামের চারা রোপণের সাথে সাথে প্রতি 3 শতকে একটি করে হলুদ আঠালো ফাঁদ, এসিআইয়ের স্টিকি ট্র্যাপ, ইস্পাহানির ইয়েলো স্টিকি ট্র্যাপ, রুসোল আইপিএমের চমক বোর্ড, স্যামকোর গোল্ডেন ব্যাগ, টিবিএসের পোকা ট্র্যাপ, এর যে কোনো একটি ইস্পাহানির নীল আঠালো ফাঁদ এবং ইস্পাহানির একটি করে সাদা আঠালো ফাঁদ আপনারা লাগিয়ে দেন, তাহলে এই ফ্লি বিটল পোকাগুলো এই আঠালো ফাঁদে এসে আটকে পড়ে মারা যাবে। দর্শক, প্রতি সপ্তাহে একবার যদি আপনারা হাত জাল দিয়ে সুইপ করেন তাহলে জমিতে ফ্লি বিটল পোকা আছে কিনা সেটা আপনাদের চোখে ধরা পড়বে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আপনার জমিতে ফ্লি বিটল পোকা আক্রমণ হয়ে গেলে আপনি কি ব্যবস্থাপনাগুলো নেবেন। ফ্লি বিটল পোকার আক্রমণ হয়ে গেলে আপনারা হাত বাছাই করে আক্রান্ত ডগা পাতা অপসারণ করে পুড়িয়ে ফেলবেন বা মাটি চাপা দিবেন। এছাড়াও আপনারা জানেন এই পরভোজী পোকা লেডিবার্ড বিটল, এই ফ্লি বিটল পোকা বাচ্চা এবং পূর্ণবয়স্ক অবস্থায় খায়। তাই আপনারা যদি প্রতি বিঘায় 65টি হারে যদি লেডিবার্ড বিটল পোকা এনে ছেড়ে দেন তাহলে এই ফ্লি বিটল পোকাগুলো লেডিবার্ড বিটল পোকা খেয়ে ফেলবে। ইস্পাহানি কোম্পানির এই লেডিবার্ড বিটল পোকা সহজেই আপনারা এই ভিডিওতে দেওয়া নাম্বারে কল করলে কিনতে পারবেন। 1 কেজি নিম পাতা, 2 কেজি গাঁদা ফুল পাতা, 250 গ্রাম মরিচ, 250 গ্রাম রসুন, 250 গ্রাম পুদিনা পাতা, 250 গ্রাম পেঁয়াজ পিষে 5 লিটার পানিতে সিদ্ধ করে ঠান্ডা হলে সেকে এর সাথে আরও 10 গুণ পানি মিশিয়ে যদি বিকালবেলা স্প্রে করেন তাহলেও কিন্তু এই আপনার ফ্লি বিটল পোকা আক্রমণ কমে যাবে। দর্শক, প্রতি লিটার পানিতে 5 গ্রাম হারে সাবান পাউডার মিশিয়ে যদি আপনারা এভাবে বিকালবেলা স্প্রে করে দেন তাহলেও কিন্তু এই আপনার ফ্লি বিটল পোকা আক্রমণ কমে যাবে। এছাড়াও আক্রান্ত জমিতে ভোরবেলা যদি কেরোসিন মিশ্রিত ছাই ছিটিয়ে দেন তাহলে কিন্তু এই ফ্লি বিটল পোকার আক্রমণ কমবে। এছাড়াও 500 গ্রাম নিম বীজের শ্বাস পিষে 1 কেজি নিম পাতা পিষে 10 লিটার পানিতে 12 ঘন্টা ভিজিয়ে রেখে যদি আপনারা সেকে স্প্রে করেন তাহলে ফ্লি বিটল পোকার আক্রমণ কমবে। এছাড়াও 1 কেজি আধা ভাঙ্গা নিম বীজ 20 লিটার পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রেখে এই পানি সেকে যদি আপনারা এই জমিতে স্প্রে করেন তাহলে ফ্লি বিটল পোকার আক্রমণ কমবে। দর্শক, যদি ফ্লি বিটল পোকার আক্রমণ বেড়ে যায় তাহলে লুফিনিউরন 5.26%, ল্যামডা সাইহ্যালোথ্রিন 2.63% কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের প্লেটো 7.89 EC 1 milli per litre অথবা লুফিনিউরন 5%, ফাফেনোপস 50% কম্বিনেশন গ্রুপের গ্যাটকোল লুফ 1 মিলি পার লিটার অথবা এমামেকটিন ম্যানজয়ের 10% ও লুফিনিউরন 40% কম্বিনেশন গ্রুপের সিনজেন্টার ডেনিম ফিট, এসিআই এর ফুল টাইম, ক্লিন এগ্রোর জেনিন, ইস্টোয়েস্টের ইটা প্লাস, করবেলের এমারন, চায়না এগ্রোর সিনা প্লাস, নেটিভের লিরা, ফসল এগ্রোর দাঙ্গাল, ব্লেসিং এগ্রোর টিয়ার প্লাস, ফেস ইম্পোর্টের লুমিয়া, হ্যাকেমের লুমেকটিন, ইন্তেফার হিমাম, সুইট এগ্রোর আলোরন এর যে কোনো একটি 0.25 গ্রাম পার লিটার হারে বিকেলে স্প্রে করে দিবেন। অথবা ক্লোরোফাইরিফস 50% ও সাইপারমেথ্রিন 50% গ্রুপের অটো নাইট্রো, এসিআই এর এসি মিক্স, স্কোয়ারের ক্লোরোসাইরিন, মিমপ্যাক্সের সেতারা, ম্যাকডোনাল্ডের সাইপারপস, ইস্টোয়েস্টের মিক্সার, ইয়নের অ্যালকো, ক্লিন এগ্রোর চুম্বক, ইন্তেফার জাহিম, করবেলের সোলার, সেঞ্চুরির ডুয়েল, ব্লেসিংয়ের ব্লোমিক্স, ব্যাবিলনের সাইকন এর যে কোনো একটি 1 মিলি পার লিটার হারে যদি আপনারা বিকেলে পুরো গাছ ভিজিয়ে এভাবে স্প্রে করে দেন তাহলেই কিন্তু দমন হয়ে যাবে এই ক্যাপসিকামের ফ্লি বিটল।
দর্শক, 17তম পর্বে আসছে ক্যাপসিকামের একটি মারাত্মক রোগ, ক্যাপসিকামের হোয়াইট মোল্ড রোগ দমনের সর্বাধুনিক কৌশল। তাই 17তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের 16তম পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।